মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তো দর্শক, আজ আমরা জেনে নেব কলকাতা এবং বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এবং আঠেরো ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। এছাড়াও জানিয়ে দেবো কলকাতা এবং বাংলাদেশের বাজারে এক ভরি সোনার দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দেবো কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম হলো ন হাজার নশো তেত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো নিরানব্বই হাজার তিনশো তিরিশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ন লক্ষ তিরানব্বই হাজার তিনশো টাকা। এবার জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাংলাদেশের বাজারে চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো চার হাজার ছশো সাতচল্লিশ টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম হলো ছিচল্লিশ হাজার চারশো তিয়াত্তর টাকা। একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম হলো চার লক্ষ চৌষট্টি হাজার সাতশো চৌত্রিশ টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো ন হাজার একশো পাঁচ টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো একানব্বই হাজার পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ন লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। এবার জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো চার হাজার দুশো ষাট টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো বিয়াল্লিশ হাজার ছশো এক টাকা। বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো চার লক্ষ ছাব্বিশ হাজার সাত টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। আঠেরো ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম। আজ বাংলাদেশের বাজারে আঠেরো ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো তিন হাজার চারশো ছিয়াশি টাকা। আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো চৌত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আঠেরো ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো একান্ন টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে এক লক্ষ ছ হাজার একশো চৌষট্টি টাকা। এবার জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে এক ভরি সোনার দাম। আজ বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম উনপঞ্চাশ হাজার একচল্লিশ টাকা।